আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আপোষহীন একজন নেতা সিপাহ সালার আল্লামা জুনায়েদ আল হাবিব দামাত বারকাতুহুম, যাকে অনেকে লন্ডনী হুজুর নামে সমালোচনা করে, তাকে অপবাদ দেয় তিনি নাকি শাপলা চত্বরের ট্র্যাজেডির পর পালিয়ে লন্ডন চলে গিয়েছিলেন। আসলে তারা জানেই না যে তিনি সে সময়ও দেশে ছিলেন এবং যখন তিনি কারারুদ্ধ হন, কারারুদ্ধের সময় তাকে কি পরিমাণ নির্যাতন করা হয় সেটার বর্ণনা তিনি এতদিন পর এসে জনসম্মুখে দিলেন। চলুন তাহলে আমরা সেই কারারুদ্ধের সময় ওনাকে কি পরিমাণ নির্যাতন করা হয় সেগুলো ওনার মুখেই আমরা শুনে আসি।
আমাদেরকে পরিষ্কার বলছে, চট্টগ্রাম কোর্টে হাজির এসে আমার পক্ষে উকিল দাঁড়াইছে তিরিশ পঁয়ত্রিশ জন। উকিলের সেখানে যখন বলছে যে লোকটা দেখেন, উনি সত্তর বছর বয়স্ক একজন বৃদ্ধ মানুষ, উনি ঢাকার থেকে চট্টগ্রামে মাসে আট দিন হাজিরাতে আসতে হয়, ওনার হাজিরা মকুব করেন, স্থায়ী জামিন দেন। সবকিছু শুনে তুই না বিচারক বলতেছে যে ওনাকে আগের থেকে আমি চিনি, ওনার বয়ান আমি শুনছি, ওনাকে দেখতে যেরকম দেখা যায় বয়স্ক মানুষ, এই সব কিছু আমার নলেজ আছে, আমি জানি, কিন্তু আমি পারতেছি না, অপরাধ। এর দ্বারা কি বোঝা গেল? হ্যাঁ, সরাসরি বলছে। এইটা হলো আমাদের দেশের হালাত। তা আমাদেরকে নিয়ে গেল প্রথমে অ্যারেস্ট করে ডিবি অফিস, সেখানে যে একটা রুমের ভিতরে রাখছে, রুমটার ভিতরে বেশির চাইতে বেশি চার থেকে পাঁচজন মানুষ থাকতে পারে। সেই জায়গায় একের পরে একজনকে নিতেছে। আর কোন মানুষগুলি? ডক্টর আহমদ আব্দুল কাদের সাহেব, মঞ্জুর ইসলাম আফিন্দি সাহেব, মৌলানা সাখাওয়াত হোসেন রাজি, মৌলানা মামুনুল হক, আজিজুল হক ইসলামাবাদী, মৌলানা ফখরুল ইসলাম, মৌলানা জালাল, মৌলানা ইউসুফ আশরাফ, মৌলানা খুরশিদ আলম কাসিমি, এই সমস্ত বাংলাদেশের বরেণ্য ওলামায়ে কেরামকে নিয়ে একটা রুমের ভিতরে তেরো চোদ্দ জন, পনেরো জন। আমরা সেখানে ঠিক মতো বসতে হতে পারি নাই। ওই জায়গার ভিতরে ডিবি অফিস এবং পল্টন থানা মিলে আমি দেড় মাস ছিলাম। যেই মামলাগুলি হচ্ছে, মামলাটা কোর্টের মধ্যে আমাকে হাজির করে সেখানে গ্রেফতার দেখানো হয়, সাথে সাথে সরকার পক্ষের কিছু লোকজন ওইটা মিথ্যা কথাবার্তা সেখানে যে সমস্ত ভাষা প্রয়োগ করছে আর কি, আল্লাহ ওদেরকে হেদায়েত করুক। আর আমার মনে হয় হেদায়েত ওদের কপালে নাই। আমাদের আমরা সামনে খাড়া যে সমস্ত মিথ্যা কথাবার্তা বিচারককে উল্লেখ করে তারা সেখানে বলছেন, বইলে তারপরে রিমান্ড দিতে হবে, বাস প্রত্যেকটা মামলা দুই তিন দিন করে রিমান্ড। এইভাবে আমাদেরকে রিমান্ডে খাটাইছে। এরপরে গেলাম কেরানীগঞ্জ কারাগারে। আজীব তামাশা, যেখানে আমাদেরকে রাখছে সেখানে বেশি থেকে বেশি দশ থেকে পনেরো জন মানুষ থাকতে পারে, সেই জায়গার মধ্যে আমরা ছিলাম সাতষট্টি জন। একটা ছোট্ট রুমের ভিতরে দুই থেকে তিনজন মানুষের জায়গা হয়, সেই জায়গায় এক একটা রুমের ভিতরে পাঁচজন সাতজন, কেউ পায়ের কাছে কেউ মাথার কাছে, এইভাবে আমরা সেখানে কাটাইছি। এবং সেই জায়গায় রুমটা সম্পূর্ণরূপে লক করা, আমরা দরজা বাইরে যেতে পারবো না। আমরা এক রুমের থেকে আরেক রুমে আমাদের যারা আছে তাদের সঙ্গে কথাবার্তা বলতে পারবো না। এইভাবে একজন মানুষকে কয়দিন এইভাবে তালাবদ্ধ।